আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছে ও দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন, মাত্র একবার করে দোয়াটা পাঠ করলে আপনারা আখেরাতে বিশাল সৌভাগ্য লাভ করতে পারবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করতে পারবেন। দর্শক, নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীর সাথে দলবদ্ধ হয়ে আমাদের জান্নাতে যেতে হবে। নবী থাকবেন আগে আর আমরা উম্মতরা থাকবো পিছনে। যাকে চিনবেন, যার জন্য সুপারিশ করবেন, তার সাথে দলবদ্ধ হয়ে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। তো দর্শক, নবীর সুপারিশ কিভাবে সহজে লাভ করা যাবে একটা আমল আপনাদের আজকে আমি জানাবো। আমরা প্রত্যেকেই চাই দর্শক, আমলের গুণে, আমলের জোরে কত ওয়াক্ত নামাজ পড়লাম, কত রোজা রাখলাম, কত যাকাত দিলাম, এই যে আমল নিয়ে যদি আমি আল্লাহর সামনে গিয়ে গর্ববোধ করি যে আমি যে আমল করেছি আমি জান্নাতে যাবই, এরকম চ্যালেঞ্জ আমরা কেউ দিতে পারবো না। আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার দয়ায় আমরা জান্নাতে যেতে পারবো। যদি আল্লাহ তাআলা মাত্র এক ঘন্টার হিসাব নেন তাহলে আমরা টিকতে পারবো না। তো সেজন্য দর্শক, আসুন আমরা আল্লাহ তাআলার শরণাপন্ন হই, আল্লাহ তাআলার রহমত বেশি বেশি তালাশ করি, সন্তুষ্টি বেশি বেশি তালাশ করি, আর যতটুকু সম্ভব আমল করার চেষ্টা করি। তো এই যে একটা আমল, একটা ছোট্ট দোয়ার আমল আপনারা করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার করে পাঠ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পড়বেন, তাহলে আশা করা যায় আল্লাহ তাআলার নবীর সুপারিশ লাভ করতে পারবেন। তো দর্শক, সূরা তওবার 128 নম্বর আয়াত পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াতটি দর্শক পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে এই আয়াতটা পাঠ করবেন, এই দোয়াটা পাঠ করবেন, সূরা তওবার একটি আয়াত। তো দর্শক, যদি পড়তে পারেন তাহলে নবীর সুপারিশ লাভ করতে পারবেন, এমনটাই কিতাবের মধ্যে বলা হয়েছে। একটা পরীক্ষিত আমল, কার্যকরী আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার দ্বারা প্রিয় নবীর সুপারিশ লাভে ধন্য হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে, আমলের আলোচনা পেতে, স্বপ্নের ব্যাখ্যার ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।